কাজ কেমন চলছে?
এই তো হাতেরটা হলেই কমপ্লিট হয়ে যাবে।
না, মাল তো ফিনিশিং হয়নি ভালো।
নতুন বছরে পিকনিক দিলে না এমনই কাজ হবে।
পিকনিক দিয়ে দিয়ে তো আমার টাকার দফা রফা হয়ে গেল বেটা, আর কত পিকনিক খাবি?
যতদিন কাজ করবো ততদিন গাঁড় মেরে খাবো।
পিকনিক টিকনিক হবে না, কাজ কর চুপচাপ।
পিকনিক ফিকনিক না দিলে কাজ হবে না। এই চ তো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোদের আজকেই পিকনিক দেবো, আয় বেটা কাজ কর। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আয় বেটা আয়, চল কাজ করবি চল।
ঠিক আছে তাহলে চ তো। পিকনিকের দিন।
কি নেবা?
এই তো লিস্টে যা যা আছে সেগুলো দাও।
পাঁচশো টাকা। টাকা ঠিক আছে তো?
হ্যাঁ একদম, দেখে নাও।
এ ভাই দেখি জাল টাল যেন হয় না।
আরে ঠিক আছে, দেখে নাও।
এক দুই তিন চার।
আসছি তাহলে। এই যা টাকা পয়সা সব ভাগ করে নিই, চল।
পরের দিন। প্রকাশ, মালটা নিয়ে আয় তো। এই স্যালাডটা নিয়ে আয়। না, পিকনিকটা ঠিক জমলো না, আরেকবার যেতে হবে বুঝলি পিকনিকটা।
মালটাল এ মাসে গেল না, টাকা পয়সার খুব টান, মালগুলো ডেলিভারি দিতে পারলাম না। যাই দেখি ওরা কাজটা কেমন করছে, দেখে আসি। বেটা কাজ কেমন হলো?
কাজ তো হয়ে গেছে, একটা কথা বলার ছিল।
কি কথা বল?
ফাজলের দিন পিকনিক দিলে ঠিক পোষালো না, আর একবার বড় করে পিকনিক দিলে ভালো হতো।
হ্যাঁ, আমাদের আর একবার পিকনিক দিতে হবে।
এই পিকনিক মিকনিক এখন দিতে পারবো না, যা তোদের কাজ করতে হবে না, চল
এ চল করবো না,
চল চল,
কাজ করতে হবে না।
তোর কাজ ডকে উঠে যাবে,
তুই রাস্তায় নেমে যাবি।
আমাদের মতো কারিগর আর জীবনে খুঁজে পাবি নি।
কিছুক্ষণ পর। এই বাবু শোন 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 বাবু শোন, বাবু শোন, তোরা আমার কাছে কাজ করবি?
তুমি আমাদের কাছে কাজ করবা? কত নিবে বলো?
না থাক। কারিগরগুলো সব তাড়িয়ে দিলাম, প্রচুর কাজ, প্রচুর অর্ডার, কি করে মালগুলো কাজগুলো রেডি করব কিছু তো মাথায় ঢুকছে না, কি করে মালগুলো ডেলিভারি দেব মাথায় কোনো কাজ করছে না, কি যে করি, উফ মাথায় চিন্তা এসে গেল।
আসুন বসুন, বলুন কি খবর?
আমার মালের ডেলিভারিগুলো কি হলো?
মালের ডেলিভারি কারিগরগুলো সব কাজ ছেড়ে দিয়েছে, মাল তো এখন ডেলিভারি দিতে পারছি না। কিছুদিন সময় দেন আমার।
আমি তোমাকে সময় টময় দিতে পারবো না, তোমার মাল তুমি রাখো, আমি অন্য জায়গা থেকে আমি কাজ করিয়ে নেবো, ঠিক আছে? আসছি।
有人。
কয়েকদিন পর।
ওদের কাছ থেকে বার করে দিয়ে ভুল হলো, ওদের বদদোয়া কাজে লেগে গেছে। আজ আমি ভিখারি হয়ে গেলাম, সব নিঃস্ব হয়ে গেল।